বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটির নাম অনেকেরই জানা রয়েছে এবং এই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু আগামী দুই এক বছরের মধ্যে দেশটি সেনজেনভুক্ত হতে চলেছে ইনশাল্লাহ। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এবং আজ আমরা আটটি অনলাইন প্রাপ্ত হয়েছি এই ধরনের খুশির নিউজ। এবং আমার ডান পাশে বসা রয়েছেন আমার একজন সম্মানিত গ্রাহক, সুদূর কুড়িগ্রাম রৌমারী থেকে উনি আবেদন করেছেন সার্বিয়া যাওয়ার জন্য। উনি আজ ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশটি অনেকের কাছে স্বপ্নের দেশ মনে হয়। তাহলে আপনার যেহেতু স্বপ্নের দেশ, তাহলে কেমন দেশ এই স্বপ্নের দেশ সার্বিয়া? চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো আপনি সার্বিয়াতে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন এই বিষয়ে আমরা জেনে আসি একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি জানাবো আপনারা যে কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বেতন কি পাচ্ছেন, কি পরিমাণ পাচ্ছেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়া যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে নিচ্ছি আপনি ফোনের মাধ্যমে বা আপনি ভিডিও ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন। দর্শক, সার্বিয়া যেতে সময় লাগে কমপক্ষে পাঁচ মাস, সর্বোচ্চ ছ মাস বা কখনো আট মাসও সময় লেগে যাচ্ছে। আপনি পারমিট পাবেন দেড় থেকে দু মাস বা সর্বোচ্চ আড়াই মাসের মধ্যে, Visa পাবেন তিন থেকে চার মাস বা সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে। তার পরবর্তীতে আপনার ম্যান পাওয়ার হবে, তারপর আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। সবকিছু মিলে ছ মাসের মতো সময় লাগতে পারে। বা যদি ইন্ডিয়ার এম্বাসিতে দিল্লিতে যদি যানজট লেগে থাকে বা ফাইলের পরিমাণ অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে আরো দু মাস আপনি সময় বাড়িয়ে নিতে পারেন। তবে বর্তমানে সার্বিয়ার Visa পেতে হলে আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। দর্শক, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমার ডান পাশে বসা রয়েছেন সুদূর কুড়িগ্রাম রৌমারী থেকে উনি আবেদন করেছেন সার্বিয়ার Visa লাভের জন্য। আজ উনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। আমরা ওনার সাথে কথা বলে নেব। ওনার নাম আমি জানাচ্ছি আপনাদেরকে। ওনার নাম হচ্ছে এমডি আমিনুল ইসলাম ভাই। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রাম রৌমারী। উনি মাত্র আমাদের এখানে এসেছেন এবং এসে ওনার পারমিট সংক্রান্ত যে লেনদেন ছিল লেনদেনটি সম্পন্ন করেছেন। উনি আমার ডান পাশে বসা রয়েছেন। আজ ওনার কাছ থেকে শুনে নেব ওনার ভবিষ্যতের কথা এবং আবেগের কথা এবং আমাদেরকে উনি কিভাবে পেয়েছেন এবং কতদিনের মধ্যে উনি ওয়ার্ক পারমিটটি প্রাপ্ত হয়েছেন। দর্শক, আমরা চলে যাচ্ছি এমডি আমিনুল ইসলাম ভাইয়ের কাছে। ওনার কাছ থেকে ওনার সকল কিছু আমরা শুনে নেব। এ হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে, আপনার পরিচয় দিয়ে আপনি আপনার কথা বলতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম। আর আমি ওনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছি, দেখার পরে দেখার পরে ওনার যে ভাইয়ের সাথে কথা বলছি, কথা বলার পরে ভাবলাম যেহেতু ওইখানে সার্বিয়ার জন্য কাজ চলতেছে, আমি মাঝে মাঝে ভিডিও দেখি, সবার জমা দেয়, পারমিট আসে। তারপরে ভাবলাম যে আমিও জমা দিই। পরে আমি জমা দিছি, দুই মাস হয়েছে, আমি এখন অনলাইন পারমিট পাইছি আর কি।
দর্শক, আমি কিছু প্রশ্ন করব আমিনুল ভাইকে। আমিনুল ভাই যেদিন আমাদের অফিসে এসে ফাইলটি জমা প্রদান করেছিলেন সেদিন আমি উপস্থিত ছিলাম না। আমার সাথে ফোনে কথা বলে আমার এক্সিকিউটিভের কাছে, আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর কুদ্দুস আলী খান সাহেবের কাছে উনি জমা দিয়েছেন আমার অনুমতি ক্রমে। তো উনি আজ ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তো তো আমিনুল ভাই, আপনি কতদিনে ওয়ার্ক পারমিটটি প্রাপ্ত হয়েছেন?
দুই মাস।
দু মাস। তো আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
দর্শক, আরো ভালো লাগবে যখন ওনার অনলাইন আসবে, অনলাইনে অ্যাপ্রুভাল হবে এবং অ্যাপ্রুভালের পরে যখন আমরা ওনাকে Visa দিতে পারবো তখন ইনশাল্লাহ আমাদের সকলের কাছেই ভালো লাগবে। তো দর্শক, এবার আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি। ওনার ডান পাশে একজন বসা রয়েছেন, ওনার একজন অভিভাবক, বন্ধুবর মনে হয়, ওনার ভাই হয়। তো যদি ওনার কিছু বলার থাকে, বক্তব্য থাকে, তাহলে শুনে নেব ওনার কাছ থেকে আপনাদের জন্য কিছু কথা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন, আমার বাসা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী থানা। জি, তারা অনেক ভালো কাজ করতেছে সার্বিয়ার জন্য, ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট দিতেছে, Visa দিতেছে, আলহামদুলিল্লাহ। এগুলোই আমার ফ্রেন্ড ভিডিও দেখছে, ভিডিও দেখার পরে জমা দিল, আমাকে বলল। আমি কাজ করি ঢাকা এই জায়গায়, আমিও একটা এম্বাসিতে কাজ করতেছি বর্তমানে। আমার ফ্রেন্ড আমাকে বলল যে ওই জায়গায় আমি জমা দিব। আমি তাকে সাথে নিয়ে আসছি প্রথমে। নিয়ে এসে প্রথমে জমা দিয়ে গেছি, এখন আবার ওয়ার্ক পারমিট পাইছে। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে। আপনারা যদি কেউ জমা দিতে চান তাহলে অবশ্যই আসবেন এই জায়গায়, একশো একশো কাজ হবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা শুনে নিলাম আমিনুল ভাইয়ের কাছ থেকে ওনার কথা এবং ওনার পাশে রয়েছেন ওনার আরেকজন ভাই মোবারক ভাই, ওনার কাছ থেকে ওনার অভিব্যক্তি আমরা শুনে নিলাম। আসলে এই যে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা থেকে সুদূর অনেক দূর থেকে উনি আমাদের কাছে এসেছেন এবং আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করেছেন এবং আমাদেরকে অত্যন্ত অত্যন্ত বিশ্বাস করেছেন, যার কারণে উনি আমাদেরকে ওনার মূল্যবান ফাইলটি জমা প্রদান করেছেন এবং বেশ পরিমাণ টাকা লেনদেনও করেছেন। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আরেকটি সুসংবাদের কথা। আজ আমরা আটটি অনলাইন প্রাপ্ত হয়েছে। কারা কারা এই সৌভাগ্যবান ব্যক্তি অনলাইন প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথমে আমি নাম ঘোষণা করছি এমডি মামুন ভাই, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি শহীদুল ইসলাম ভাই, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী আমি নাম ঘোষণা করছি সৌভাগ্যবান ব্যক্তি এমডি শাহিন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি আন্তিক বড়ুয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি রাজিবুল হাসান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রাজন কুমার সাহা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ রাজন ভাই। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মিটুন বিশ্বাস, মিটুন বিশ্বাসকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এম সজল, সজল ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। যারা যারা অনলাইন প্রাপ্ত হয়েছেন আপনাদের জন্য দোয়া কামনা করছি, আপনারা যেন অনলাইন অ্যাপ্রুভাল খুব দ্রুত পেয়ে যান এবং আপনারা যেন Visa লাভ করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল সার্বিয়ার সবকিছু মিলিয়ে আপডেট নিউজ। যারা এই ভিডিওটির সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।